আজকে আমরা মাধ্যমিকে ভৌতবিজ্ঞানের ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা মাধ্যমিক 2024 সালের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। একটা সম্পূর্ণ সেট অবশ্যই আলোচনা করব, তার উত্তর দেয়া আছে, তোমরা ভালো করে করবে। এটা 2024 সালের জন্যে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা কোশ্চেন পেপার। আশা করা যায় এই কোশ্চেন পেপার থেকে তোমরা অনেক জানা পাবে। প্রত্যেক ছাত্রছাত্রীদের বলবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং খাতায় একাধিকবার প্র্যাকটিস করবে। আশা করি আমার এই ভিডিও থেকে ক্লাস 10-এর প্রতিটা ছাত্রছাত্রী দারুণভাবে উপকৃত হবে। এটা আমার একটা বানানো সেট 2024 সালের জন্য, পুরো 90 নম্বরের জন্য, এটা সম্পূর্ণ 90 নম্বরের জন্য তৈরি করা হয়েছে। আশা করি এই সেট থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভালো করে সেটটা দেখো, প্র্যাকটিস করো এবং অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। চলে আসছি আজকের প্রথম প্রশ্ন, সেটা হলো সঠিক উত্তরটি নির্বাচন করতে বলছে। সৌরকোষে ব্যবহৃত হয় অর্ধপরিবাহীর নাম জার্মেনিয়াম, সিলিকন, অ্যালুমিনিয়াম, গ্রাফাইট। মনে রাখতে হবে সৌরকোষে আমরা ব্যবহার করি সিলিকন, সেজন্য এখানে উত্তর লেখা হয়েছে অপশান বি। দুইয়ের প্রশ্ন বলা আছে 303 কে উষ্ণতার সেলসিয়াস মান কত হবে? মনে রাখতে হবে 300কে আমরা যদি 273 ডিগ্রি বাদ দিয়ে দিই তাহলে কত পাবো? 30 ডিগ্রি পাবো। তাহলে অ্যান্সার হবে অপশান এ। তারপরের প্রশ্ন যেটা আছে সেটা হলো 1.2 গ্রাম কার্বনের দহনে উৎপন্ন CO2-র পরিমাণ কত? এটা কিন্তু অপশান বি হবে, 2.24 লিটার হবে। 1.4-এর যে অ্যান্সারটা হলো ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায় কার? অবশ্যই জলের দেখা যায়, অপশান ডি। আলোক তরঙ্গ দৈর্ঘ্য কোন বর্ণের সবচেয়ে বেশি হয়? সেটা হবে সবচেয়ে বেশি কার হয়? সেটা অপশান বি, লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি হয়। তারপরে হলো কোনো লেন্সের থেকে 30 সেন্টিমিটার দূরে বস্তু রাখলে এবং এত সেন্টিমিটার সৎবিম্ব তৈরি হয়, ফোকাস দূরত্ব কত হবে? মনে রাখতে হবে এটা সূত্র হলো 1/f সমান 1/v plus 1/u। এটা ক্যালকুলেশন করলে দেখা যাবে উত্তরটা আসছে কত? 15 সেন্টিমিটার, অর্থাৎ অপশান ডি।
1.7-এর যে অ্যান্সারটা হলো তড়িৎ পরিবহনের জন্য দায়ী কারা? মুক্ত ইলেকট্রন। আমরা বলবো তড়িৎ পরিবহন দায়ী হলো মুক্ত ইলেকট্রন, অপশান ডি। এরপরে আমরা যে জায়গাটায় আসছি সেটা হলো যে 50 হার্টজ এসি লাইনে তড়িৎ প্রবাহের অভিমুখ সেকেন্ডে কতবার আবর্তিত হয়? মনে রাখতে হবে এটা অপশান বি, 50 বার আবর্তিত হয়। তারপরে আমরা আসবো 1.9-এর প্রশ্নে, কোনটির নির্গমনকে গৌণ নিঃসরণ বলা হয়? এটা অপশান সি, গামা রশ্মি নির্গমনকে আমরা কি বলবো? গৌণ নিঃসরণ বলবো। তারপরে আমরা চলে যাচ্ছি সবচেয়ে তড়িৎ ঋণাত্মকতা মৌলের নাম কি? সেটা হবে সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌলের নাম হলো সিএস। সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌলের নাম হলো সিএস হবে, আর সবচেয়ে তড়িৎ ঋণাত্মক হলো ফ্লুরিন হবে, এটা মনে রাখতে হবে। তারপরে প্রশ্ন হলো কোনটি আয়নীয় যৌগ? এখান থেকে দেখা যাচ্ছে অপশান সি MgCl2, এটা আয়নীয় যৌগ হবে। রূপোর চামচে সোনার প্রলেপ দেওয়ার জন্য অ্যানোডে আমরা কি ব্যবহার করব? এটা AU আমরা ব্যবহার করব। তারপরে 1.13, এটা হলো নেজলার বিকারকের সঙ্গে বিক্রিয়ায় বাদামি বর্ণের অধক্ষেপ পড়ে, সেটা কি? মনে রাখতে হবে অ্যামোনিয়া, NH3 হবে। তারপরে আমরা আসবো জিঙ্ক ব্লেন্ড। জিঙ্ক ব্লেন্ড কোন আকরিক, কোন ধাতুর আকরিক? এটা অপশান এ জিঙ্কের আকরিক, জিঙ্ক। তারপরে আমরা আসছি নিচের কোনটি দুই কার্বনযুক্ত অ্যালকিল গ্রুপ? দুই কার্বন এক অ্যালকিল গ্রুপ হলো, সেটা হলো ইথাইল। ইথাইল হলো দুই কার্বনযুক্ত অ্যালকিল গ্রুপ। এরপরে আমরা চলে আসছি বাকি প্রশ্নে, গ্রুপ বি এর যে প্রশ্ন আছে সেই প্রশ্নে চলে আসছি। সেটা হলো কয়লা এবং ডিজেলের মধ্যে তাপন মূল্য কার বেশি? অবশ্যই ডিজেল মনে রাখতে হবে। তারপরে প্রশ্ন হলো বায়ুমণ্ডলের যে স্তরটি রেডিও তরঙ্গ প্রতিফলিত করে সেটা আয়নোস্ফিয়ার। তিনের প্রশ্ন, দুইয়ের দাগে তিনের প্রশ্ন হলো কোন শর্তে বাস্তব গ্যাস চার্লস এবং বয়েল সূত্রে মেনে চলে? উচ্চ উষ্ণতা নিম্ন চাপে। তারপরে প্রশ্ন হলো স্থির তাপমাত্রায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে ঘনত্ব হ্রাস পায়, এটা সঠিক কথা। বিবর্ধক কাঁচ হিসাবে আমরা কাকে ব্যবহার করি? উত্তল লেন্সকে ব্যবহার করি। কোনো মাধ্যমের প্রতিসরাঙ্কের একক, প্রতিসরাঙ্কের কোনো একক নেই, এটা এককবিহীন রাশি। তারপরে পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালনের সময় কণাগুলির স্থানচ্যুতি ঘটে, এটা স্থানচ্যুতি ঘটে না, তাই এটা ভুল হবে। তারপরে তরলে আপাত এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি নিজস্ব ধর্ম? মনে রাখতে হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হলো তরলের নিজস্ব ধর্ম।
তারপরে 220 ভোল্ট 40 ওয়াট বাতির রোধ কত? আমরা জানি আর সমান ভি স্কোয়ার বাই আর, আমরা জানি আর সমান ভি স্কোয়ার বাই পি, মান বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দেখা যাচ্ছে 1210 ওহম পেয়ে গেলাম। ট্রেন চালাতে আমরা কোনটা ব্যবহার করি, এসি না ডিসি? মনে রাখ, সবচেয়ে কার্যকরী আমরা এসি ব্যবহার করি বা অল্টারনেটিং কারেন্ট ব্যবহার করি। এরপরে আমরা চলে আসবো একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়, এটা হলো ইলেকট্রিক মোটর বলতে হবে। ইউরেনিয়াম খনিতে আমরা নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়, এটার নাম হলো রেডন। এটা স্তম্ভ মেলাতে বলছে noble gas, noble gas option C হবে। নোবেল গ্যাস হলো এয়ার, আর্গন। তেজস্ক্রিয় ক্ষার ধাতু, তেজস্ক্রিয় ক্ষার ধাতু ফ্রান্সিয়াম, তেজস্ক্রিয় ক্ষার ধাতু ফ্রান্সিয়াম অপশান ডি হবে। ক্রায়োলাইট, ক্রায়োলাইট হলো Na3AlF3, এটা ক্রায়োলাইট। কলঙ্কের ইস্পাতে থাকে, কোনটা থাকে সেটা আমরা লিখব এ, ক্রোমিয়াম, ক্রোমিয়াম কলঙ্কের ইস্পাতে থাকে। এরপরে একটি সমযোজী যৌগের নাম লেখো যেটা ত্রিবন্ধন, ত্রিবন্ধন হলো N2, N2 এর সমযোজী যৌগ কিন্তু ত্রিবন্ধনযুক্ত। অলিয়াম হলো 98% H2SO4 এবং SO3 যে মিশ্রণকে আমরা কি বলবো, অলিয়াম বলবো। আর নেজলার বিকারক সংকেত হলো, নেজলার বিকারকের সংকেত হলো K2HgI4, এটা নেজলার বিকারকের সংকেত। ফেরিক ক্লোরাইড জলীয় দ্রবণে অ্যামোনিয়া যোগ করলে যে অধঃক্ষেপ করে তার সংকেত কি? FeOH3, FeOH3। এর পরের প্রশ্ন হলো অ্যানোড মাড কি? তামার তড়িৎ বিশ্লেষণে অ্যানোডের গায়ে যে অশুদ্ধি থাকে তাকে আমরা অ্যানোড মাড বলবো। তীব্র তড়িৎ ধনাত্মক ধাতুগুলো কোন পদ্ধতি নিষ্কাশন করা হয়? তড়িৎ বিশ্লেষণের দ্বারা নিষ্কাশন করা হয়। একটি অজৈব ভঙ্গুর পলিমারের নাম হলো, একটি জৈব ভঙ্গুর পলিমারের নাম হলো শর্করা প্রোটিন। মার্শ গ্যাসের মূল উপাদান মিথেন বা CH4, এটা মনে রাখতে হবে। তারপরে আমরা চলে যাব গ্রুপ সি এর প্রশ্নে চলে যাব। সেটা হলো, এগুলো সব 2 নম্বর করে আছে, 9টা করতে হয় ভালো করে। বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের দুটো উপায়, এটা আমি যে সাজেশান দিয়েছি সাজেশানে অবশ্যই তার উত্তরটা করা আছে, তোমরা ভালো করে দেখে নেবে। এর লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ডেসক্রিপশানতে ক্লিক করে তোমরা উত্তরটা পেয়ে যাবে। তারপরে আছে একটা অঙ্ক আছে, এটা দেখা যাচ্ছে তাপমাত্রা স্থির, তাপমাত্রা স্থির মানে বয়ল সূত্র পড়বে। বয়ল সূত্র মানে আমরা দেখে থাকি P1 V1 সমান P2 V2। P1-এর মানে এখানে দেওয়া আছে 770 মিলিমিটার Hg, V1 দেওয়া আছে কত 75 সেমি কিউব, P2 দেওয়া আছে, P2 হলো 750 মিলিমিটার Hg, V2 চাইছে। এখানে মানগুলো বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দেখা যাচ্ছে V2-র মান পেয়ে গেলাম। V2-র মান কত? 77 সেমি কিউব পেয়ে গেলাম। এরপরে সূর্যের আলো যদি প্রিজমের মধ্য দিয়ে পাঠানো হয় তাহলে কোন বর্ণের বিচ্যুতি সর্বনিম্ন এবং কার সর্বোচ্চ হবে? মনে রাখতে হবে সর্বনিম্ন হবে লাল, সর্বোচ্চ হবে অবশ্যই বেগুনি। ভালো করে মনে রাখতে হবে এটা। গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা এবং কেন? মনে রাখতে হবে গাড়ির হেডলাইটে আমরা অবতল দর্পণ ব্যবহার করব, কারণ লাইটের বাতি ফোকাসে রাখা হয়, ফলে বাতি থেকে নির্গত আলোক সমান্তরাল রশ্মিতে পরিণত হয়, এজন্য বহু দূর থেকে আমরা চালক দেখতে কোনো অসুবিধা হয় না বা সুবিধা হয় বলতে পারি। তারপরের প্রশ্ন আছে, সেটা হলো তড়িৎচালক বলের সংজ্ঞা বলতে বলছে। একক ধনাত্মক আধানকে কোষের ধনাত্মক মেরু থেকে একবার ঘুরিয়ে আনতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে আমরা তড়িৎচালক বল বা ইএমএফ বলবো। মনে রাখতে হবে এর এসআই একক হলো ভোল্ট। এরপরে ইলেকট্রন ডটের সাহায্যে আমাদের এটা সিওতে এটা সমযোজী তড়িৎযোজী বলতে বলছে, এটা অবশ্যই তড়িৎযোজী একটা বন্ধন তৈরি হবে। দেখা যাচ্ছে সিএ এর বাইরের কক্ষে দুটো ইলেকট্রন থাকবে, অক্সিজেন বাইরের কক্ষে 6টা ইলেকট্রন থাকবে। এরকমভাবে যৌগ গঠনে আমরা কি দেখতে পাবো? Ca2+ আর O2-, তাহলে আমরা করতে পারি CaO, এটা একটা আয়নীয় যৌগ। একটি তরল একটি কঠিন সমযোগের নাম বলতে বলছে, তরলের নাম হলো জল আর কঠিনের নাম অবশ্যই হিরে বা হীরক বলতে পারি। প্রদত্ত কোনগুলি তড়িৎযোজী এবং কোনগুলি সমযোজী বলতে বলছে, জল, HCl, KCl, Cl2। মনে রাখতে হবে এর মধ্যে KCl হলো তড়িৎযোজী আর বাকিগুলো সমযোজীর মধ্যে পড়ছে। বাকিগুলো KCl হলো তড়িৎযোজী আর বাকিগুলো আমরা কি বলবো? সমযোজী যৌগ বলবো। অম্লরাজ কি, এর ব্যবহার বলতে বলছে, 3 আয়তন গাঢ় HCl 1 আয়তন গাঢ় HNO3 মিশ্রণকে আমরা অম্লরাজ বলবো। সোনা প্ল্যাটিনাম দ্রবীভূত করতে আমরা কি করব? ব্যবহার করতে পারি।
এরপরে আমরা আসবো থার্মিট মিশ্রণ কি। থার্মিট মিশ্রণ কি? উচ্চ তাপমাত্রায় কিছু ধাতুর অক্সাইড যেমন Fe2O3, Fe2O3, MnO L চূর্ণ দ্বারা উত্তপ্ত করলে এল চূর্ণ দ্বারা বিজারিত হয়ে এই যে Fe2O3 এবং MnO এগুলো সব ধাতুতে পরিণত হয়, অর্থাৎ Fe এবং MnO পরিণত হয়। এই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? থার্মিট পদ্ধতি বলবো। অর্থাৎ কোনো অক্সাইডটা এল দ্বারা জারিত হয়ে সেটা ধাতুতে পরিণত হয়, এই প্রক্রিয়ার নাম হলো থার্মিট প্রক্রিয়া বা থার্মিট পদ্ধতি, মনে রাখতে হবে। আর এই টোটাল যে মিশ্রণটা ব্যবহার করা হয় তাকে বলে থার্মিট মিশ্রণ আমরা বলতে পারি। অ্যালুমিনিয়াম এবং জিঙ্কের একটি করে আকরিকের নাম লিখতে বলছে, মনে রাখতে হবে অ্যালুমিনিয়াম আকরিক হলো বক্সাইট Al2O3, 2H2O, আর জিঙ্কের zinc blende that is ZnS আমরা বলতে পারি। ক্যাটিনেশন কাকে বলে? যে ধর্মের জন্য কার্বন পরমাণুগুলি সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে সুস্থিত শৃঙ্খল গঠন করে তাকে আমরা কি বলবো? কার্বনের ক্যাটিনেশন বলবো। তারপরে আসছে ক্রিয়াশীল মূলক বা কার্যকরী মূলক। যেসব মূলক জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে জৈব যৌগের প্রকৃতি এবং ধর্ম নির্ধারণ করে তাদের আমরা ক্রিয়াশীল মূলক বা আমরা কি বলবো? কার্যকরী মূলক বলবো। এরপরে আমরা আসছি চার্লসের সূত্র, অর্থাৎ গ্রুপ ডি। গ্রুপ ডি আসছি, এখানে বলছে চার্লসের সূত্র বিবৃত করতে বলছে, গাণিতিক রূপ দিতে বলছে। এটা অবশ্যই সাজেশনে করা আছে, তোমরা ভালো করে দেখে নেবে। আমি এর নিচে একটা যে ডেসক্রিপশন পোর্শন থাকবে সেখানে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কটা ক্লিক করলেই তোমরা উত্তরটা পেয়ে যাবে। তারপরে হলো 2.4 GMg oxygen সম্পূর্ণ পোড়ালে কত গ্রাম এমজি উৎপন্ন হবে? এমজির মান 24, ও এর মান 16। আমরা জানি 2 mg plus O2 সমান 2 MgO। এখানে দেখা যাচ্ছে 2 × 24, আর এখানে দেখা যাচ্ছে 2 × 24 প্লাস 16 সমান 80 গ্রাম। এখান থেকে দেখা যাচ্ছে এটা থেকে আমরা পাচ্ছি এত গ্রাম এমজিও একে কত, আর এখানে বলা আছে 2.4 গ্রাম থেকে কত পাবো, তাহলে এখানে উত্তর পাওয়া যাচ্ছে যেমন 4 গ্রাম আমরা পাচ্ছি, 4 গ্রাম এমজিও পাচ্ছি। পরের অঙ্কটা Edu Physics by PK চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের সেটটা মাধ্যমিকের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে পড়বে। আশা করি এখান থেকে অনেক অনেক কমন পাবে, কোনো কিছুই তোমরা ছেড়ে যাবে না। আশা করছি তোমরা আমার এই ক্লাস থেকে দারুণভাবে উপকৃত হবে। সমস্ত বন্ধুবান্ধবের তোমাদের লিঙ্কটা শেয়ার করে দেবে।
এরপর দেখা যাচ্ছে বাণিজ্যিক উপায়ে জিঙ্কে 35% অশুদ্ধি থাকে। এরূপ 50 গ্রাম জিঙ্ককে অতিরিক্ত লঘু H2SO4 দ্বারা বিক্রিয়া করলে কী পরিমাণ H2 উৎপন্ন হবে? অশুদ্ধির পরিমাণ 35% বলা আছে, বিশুদ্ধ পরিমাণ 100 মাইনাস 35, তাহলে 65%। অর্থাৎ 100 গ্রাম নমুনার মধ্যে জিঙ্ক আছে 65 গ্রাম, একই কথা, এখানে 50-এ কত বার করে নেবো। এবারে আমরা বিক্রিয়াটা লিখছি, বিক্রিয়া হলো Zn plus H2SO4 সমান ZnSO4 plus H2। তাহলে আমরা লিখতে পারি 65 গ্রাম জিঙ্ক হাইড্রোজেন উৎপন্ন, 65 গ্রাম জিঙ্ক হাইড্রোজেন উৎপন্ন করে কত? 2 গ্রাম, একে কত, আর এইটা 32.5 কত বার করলে উত্তর চলে আসবো। এরপরে আমরা যে জায়গাটা আসবো সেটা হলো তাপ পরিবাহিতা এবং তাপ পরিবাহিতাঙ্ক কি এর এসআই একক বলতে বলছে। কোনো পদার্থের একক বেধ একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে দুই বিপরীত পৃষ্ঠের তাপমাত্রা একক হলে স্থিতাবস্থায় এক পৃষ্ঠ থেকে অন্য পৃষ্ঠে লম্বভাবে প্রতি একক সময় যে পরিমাণ তাপ নির্গত হয় বা যায় তাকে আমরা কি বলবো? তাপ পরিবাহিতাঙ্ক বা তাপ পরিবাহিতা বলি। ওনাদের এসআই একক হলো watt metre to the power -1 K to the power -1। পরেরটা লাইটে অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, ডেল্টা সমান I1 plus I2 minus A। আমি ধরে নিলাম ABC এটা প্রিজমের ছেদ, PQ রশ্মি এখানে পড়লো, কিছুটা প্রিজম ভেতর দিয়ে গেল, তাও পিছনে বেরিয়ে গেল, অর্থাৎ এর আপাতন কোণ I1 আর প্রতিসরণ কোণ R1, এর দেখা যাচ্ছে এই চিত্র থেকে বোঝা যাচ্ছে। তাহলে এ হলো প্রিজম কোণ আর ডেল্টা হলো চ্যুতি কোণ। তাহলে আমরা লিখতে পারি ডেল্টা সমান I1 minus I2 plus I2 minus R2। এখানে কমন নিয়ে দেখা যাচ্ছে I1 plus I2 minus R1 plus R2 লিখতে পারি। এরপরে আমরা এই দুটো ত্রিভুজ আছে, ত্রিভুজ থেকে আমরা লিখতে পারি QTR 180 degree minus R1 plus R2 এটা লিখতে পারি। একইভাবে এই টোটাল এইটা থেকে আমরা লিখতে পারি যে 90 এ, এই কোণটা এ, that is 90, এই কোণটা QTR আর এটা 90 সমান 180 ডিগ্রি, তাহলে 90 প্লাস 90, এই QTR এটা একটা মান বার করতে হবে, এটা 90 সমান 360 ডিগ্রি। এখানে করে সমাধান করে দেখা যাচ্ছে আমি এর মান পেয়ে গেলাম R1 plus R2, তা ডেল্টার মান I1 minus R2 minus A।
তারপরে উত্তল লেন্সের সাহায্যে কীভাবে অসৎবিম্ব সমশীর্ষ বিবর্ধিত গঠন করে চিত্রসহ দেখাতে বলছে। বিবর্ধক কাঁচ হিসাবে কি উত্তল লেন্সকে ব্যবহার করা যায় সেটা বলতে বলছে। এখানে দেখা যাচ্ছে যে উত্তল লেন্সের ফোকাসের মধ্যে বস্তু রাখলে যে প্রতিবিম্ব তৈরি হয় তা অসৎ এবং সোজা এবং বস্তু তুলনায় অনেক বড়। পাশে বস্তু প্রতিবিম্ব গঠিত হয়। লেন্সের ফোকাস যত কম হবে প্রতিবিম্বের বিবর্ধন তত কী হবে, অবশ্যই বেশি হবে। অর্থাৎ উত্তল লেন্সের ধর্মকে কাজে লাগিয়ে আমরা বিবর্ধক কাঁচ তৈরি করতে পারি। প্রতিবিম্ব সমশীর্ষ হবে, বিবর্ধিত অসৎ হবে। দীর্ঘ দৃষ্টি ত্রুটি বা দীর্ঘ দৃষ্টি বিচ্যুতি কাকে বলে, প্রতিকার কি? যদি চোখ দূরের জিনিসকে স্পষ্টভাবে দেখতে পায়, কাছে দেখতে না পায়, তখন তাকে বলে হাইপারমেট্রোপিয়া। উপযুক্ত ফোকাসে উত্তল লেন্স নিতে হবে। তারপরে এটা হর্ষদৃষ্টি কাকে বলে, প্রতিকার বলতে বলছে। এরপরে আমরা আসব তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের তিনটি সূত্র, পরিবাহীর রোধ এবং তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত থাকলে পরিবাহীর উৎপন্নতা প্রবাহমাত্রা বর্গের ব্যস্তানুপাতিক। অর্থাৎ এই প্রপোর্শনাল I square সমান লিখতে পারি 8টি ধ্রুবক। কোনো কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা এবং প্রবাহমাত্রার সময় অপরিবর্তিত থাকলে উৎপন্নতা রোধের সমানুপাতিক। নাম্বার 3 হলো কোনো পরিবাহীর রোধ এবং কোনো কোনো রোধ এবং তড়িৎ প্রবাহ মাত্রা অপরিবর্তিত থাকলে পরিবাহীর উৎপন্নতা তড়িৎ প্রবাহের সঙ্গে সমান পরিবর্তনশীল। তারপরে দেখা যাচ্ছে বিওটি কি, মনে রাখতে হবে বিওটি হলো 1 কিলো ক্ষমতা সম্পন্ন কোনো যন্ত্র 1 ঘন্টা চললে যে শক্তি ব্যয় করে তাকে বলে বিওটি বলে। আর এটি একটি ব্যবহারিক একক। 10টি 10 ওয়াট বাল্ব, 5টি 60 ওয়াট পাখা, একটি টিভি 80 ওয়াট, 6 ঘন্টা চলে 30 দিনে কত শক্তি বার করতে বলছে। তারপরে 5 টাকা করে বিলের খরচা হলে মোট খরচা বার করতে বলছে। আমরা জানি দৈনিক বাতি হলো প্রত্যেকে গুণ করব, গুণ করে 1000 দিয়ে ভাগ করব। তারপর ব্যয়িত শক্তি কত হবে, ব্যয়িত শক্তি কত হবে সেটা যা বেরিয়ে তার সঙ্গে আমরা কত করব, 6 × 30 গুণ করব। গুণ করে দেখা যাচ্ছে যেটা উত্তর পাবো সেটার সঙ্গে আমরা গুণ করলে উত্তর পাবো কত, 792 টাকা। আর নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে? নিউক্লিয়াসের স্থির বা জড়তে যত উপস্থিত স্তর থাকে তাকে পার্থক্য ভর ত্রুটি বলে। কোনো নিউক্লিয়াসকে ভেঙে এর মধ্যে নিউক্লিয়নগুলোকে সম্পূর্ণ স্বাধীন করার প্রক্রিয়াকে আমরা কি বলবো, সেটা আমরা বলবো বন্ধন শক্তি বলবো। এরপরে আমরা আসছি নিউক্লিয় নিউক্লিয় বিভাজন। নিউক্লিয় সংযোজন হালকা মৌলের নিউক্লিয়াস, এখানে নিউক্লিয় বিভাজন, ভারী নিউক্লিয়াস ভাগ হয়ে যায়, এখানে হালকা নিউক্লিয়াস যোগ হয়ে যায়। নিউক্লিয় বিভাজন হলো শৃঙ্খল বিক্রিয়া, এটা শৃঙ্খল বিক্রিয়া নয়। আর তাহলে মনে রাখতে হবে যে নিউক্লিয় বিভাজন হলো এটা ভারী নিউক্লিয়াস বিভাজিত হয়ে দুটো হালকা নিউক্লিয়াস তৈরি হয়, আর নিউক্লিয় সংযোজন হলো হালকা নিউক্লিয়াস যুক্ত হয়ে ভারী নিউক্লিয়াস তৈরি হয়। আর মনে রাখতে হবে এটা নিউক্লিয় বিভাজন হলো শৃঙ্খল বিক্রিয়া, এটা শৃঙ্খল বিক্রিয়া নয়। আর এই বিক্রিয়া উৎপন্নতা নিয়ন্ত্রিত হারে মানব কল্যাণে ব্যবহার করা হয়, সেটা নিউক্লিয় বিভাজন, এটা ব্যবহার করা হয় না। আলফা বিটা গামা ভেদন ক্রম সমীকরণ দিয়ে আলফা বিটা গামা অনুসারে ভেদন ক্রম তুলনা করতে বলছে। আলফা সবচেয়ে কম, বিটা সামান্য বেশি, গামার একদম কম। তাহলে আলফার কম গামা অনুপাতটা কত হবে? অনুপাত হলো 1:100:1 1:100 এটা একের গায়ে চারটে শূন্য। এরপরে আসছি রোধের তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, শ্রেণী বরাবর কে পরিবর্তিত হয়। অন্য কোনো মৌলের পরমাণুর সঙ্গে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়কে কোনো মৌলের পরমাণু তার আকর্ষণ ক্ষমতাকে ঋণাত্মকতা বলে। শ্রেণী বরাবর ওপর থেকে নিচে নামলে তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়, শ্রেণী বরাবর উপর নিচে নামলে তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। আর পর্যায় বরাবর বাম থেকে যদি ডানে যাওয়া যায়, বাম থেকে ডানে পর্যায় বরাবর তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। মৌলের পর্যায় ধর্ম কাকে বলে? সেটা হলো পর্যায় সারণীতে দেখা যাচ্ছে পর্যায় সারণীতে কোনো মৌলের বাম দিক অথবা ডান দিক গেলে যে কোনো এই ধর্মকে আমরা পর্যায় ধর্ম বলবো। পরমাণুর আকার তড়িৎ ঋণাত্মক জারণ অংশ হলো। আর পদার্থের মৌলের বর্ণ, গন্ধ, দ্রাব্যতা এগুলো সব হলো পর্যায় ধর্ম নয়। এরপরে আমরা আসবো হেবার পদ্ধতি। হেবার পদ্ধতি অ্যামোনিয়া উৎপাদনে যে শর্তাবলী সমীকরণ বলতে বলছে, সমীকরণ বলতে বলছে। এফি অনুঘটক এবং K2O plus Al2O3 উদ্দীপক হিসাবে শুষ্ক বিশুদ্ধ নাইট্রোজেন হাইড্রোজেন 1:3 অনুপাতে গিয়ে 200 ATM চাপে 450 সেন্টি তাপমাত্রায় উত্তপ্ত করলে অ্যামোনিয়া উৎপন্ন হয়, রূপমুখী তাপীয় বিক্রিয়া। তারপরের প্রশ্ন আমরা বলতে পারবো সেটা হলো মিথিনের প্রতিস্থাপন বিক্রিয়া অবশ্যই পেয়ে যাবে। আর জৈব যৌগ অজৈব যৌগ পার্থক্য, জৈব যৌগগুলি কার্বন থাকবে, কার্বন থাকবে না। জৈব যৌগগুলি সাধারণত পোলার দ্রাবকে দ্রাবিত হয়, এটা পোলার দ্রাবিত হয় না। সমবায় ধর্ম জৈব দেখা যায়, তবে দেখা যায় না। পলিমার গঠন জৈব করে না। তো জৈব যৌগ যেগুলো করে সমবায়তা গঠন করে, পলিমার গঠন করে। আর তাহলে কী করছে, পলিমার গঠন করে, আর অজৈব যৌগ পলিমার গঠন করে না। আজকের ক্লাস থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, এবং আরও কোন ধরনের ভিডিও চাও বেশি বেশি সে সম্পর্কে কমেন্টে কমেন্ট করে জানাবে।